LB24 সংবাদ স্টুডিও থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি মাহমুদ হাসান। প্রথমে সংবাদ শিরোনাম। শেখ মুজিবের বাড়ি যেন ধ্বংসস্তূপ, সকালে আবার ভাঙচুর। আয়নাঘর পরিদর্শনে দেশি বিদেশি মিডিয়া সহ যাবেন প্রধান উপদেষ্টা। অভিনেত্রী শাওনকে গ্রেফতার। শেখ হাসিনার ডক্টরেট ডিগ্রি ভুয়া। মৌলভীবাজারের ৪ আসনে জামায়াত প্রার্থী ঘোষণা। এবার প্রথম ড্রোনবাহী যুদ্ধজাহাজ উন্মোচন ইরানের। এবারে বিস্তারিত সংবাদ।
হুনরাম ট্যাপ ট্যাপ সেন্ডে বোনাস দিয়া উলি আরম্ভ করছে। কুনু গোপন চার্জ নাই, এক্সট্রা ফিস নাই, দালালি নাই। টেকা ওই মুহূর্তে মোবাইলো বা ব্যাংকে। Tap tap send app.
Tap Tap Send. Send more, spend less.
বিক্ষুব্ধ ছাত্র জনতা বুধবার ৫ই জানুয়ারি রাতে ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধু জাদুঘর ব্যাপক ভাঙচুর চালিয়েছে। এক পর্যায়ে করা হয়েছে অগ্নিসংযোগ। পরে একটি ক্রেন, একটি এক্সকেভেটর ও দুটি বুলডোজার দিয়ে সম্পূর্ণ গুঁড়িয়ে দেওয়া হয় বঙ্গবন্ধু স্মৃতি বিজড়িত ধানমন্ডির ৩২ নম্বর বাড়িটি। বৃহস্পতিবার সকাল থেকে আবার শুরু হয়েছে ভাঙচুর। কালের সাক্ষী হয়ে টিকে থাকা বাড়িটি যেন এক মুহূর্তে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তিনতলা বিশিষ্ট বাড়িটির ক্ষুদ্র একটি অংশ এখনও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। বাড়িটির আশেপাশে থাকা বাকি স্থাপনাও গুঁড়িয়ে দেওয়া হয়েছে। সারা রাত ভাঙার কাজে অংশ নেয়ার পর কিছুটা বিশ্রাম নেয় যান্ত্রিক দানব এক্সকেভেটর। সকাল ৭টার পর সেটি আবারও সক্রিয় হতে দেখা যায়। ৩২ নম্বরের বাড়ি ভাঙা ছাড়াও বুধবার রাতে ধানমন্ডির ৫ নম্বরে অবস্থিত শেখ হাসিনার বাড়ি সুধা সদনে আগুন দেয়া হয়। এদিকে আন্তর্জাতিক গণমাধ্যমে গুরুত্ব পেয়েছে ধানমন্ডিতে অবস্থিত ৩২ নম্বর বাড়ি ভাঙচুরের ঘটনা। BBC, Reuters, the Guardian, TRT World, Arab News, ABC News, Anadolu Agency, CNN, AP সহ বিশ্বের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমগুলোতে উঠে এসেছে ৩২ নম্বর ভাঙচুরের খবর। ধানমন্ডির ৩২ নম্বর বাড়িতে ভাঙচুরের ঘটনা অনভিপ্রেত ও অনাকাঙ্ক্ষিত বলে জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইউনূস। পলাতক অবস্থায় ভারতে বসে উস্কানিমূলক বক্তব্য দেয়ায় জনমনে গভীর ক্রোধের সৃষ্টি হয়েছে, যার বহিঃপ্রকাশ ঘটেছে বলে জানিয়েছেন তিনি। বৃহস্পতিবার ৬ ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রেস উইং থেকে পাঠানো এক বিবৃতিতে এসব কথা বলেন তিনি। বিবৃতিতে প্রধান উপদেষ্টা বলেন, ধানমন্ডির ৩২ নম্বর বাড়িতে ভাঙচুরের ঘটনা অনভিপ্রেত ও অনাকাঙ্ক্ষিত। পলাতক অবস্থায় ভারতে বসে জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের কারণে জনমনে গভীর ক্রোধের সৃষ্টি হয়েছে, যার বহিঃপ্রকাশ ঘটেছে। বিক্ষুব্ধ জনতার ৩২ নম্বর বাড়ি ভাঙচুরের ঘটনা নিয়ে দুটি বিষয় আছে বলে তিনি উল্লেখ করেন। গত ৬ মাসে ৩২ নম্বর বাড়িটিতে কোনো ধরনের আক্রমণ ধ্বংসযজ্ঞ হয়নি। গতকাল রাতে এটি ঘটেছে পলাতক শেখ হাসিনার বক্তব্য ঘিরে।
ধানমন্ডি ৩২-এ মাটির নিচে পাঁচতলার সন্ধান। ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমান বাড়ির নিচে পাঁচতলা ভবনের সন্ধান পাওয়ার দাবি করেছেন ছাত্র জনতা। প্রত্যক্ষদর্শীরা বলেছেন, মাটির নিচে বেশ কয়েকটি কক্ষ রয়েছে, যেগুলো রহস্যজনকভাবে পানিতে নিমজ্জিত। ধানমন্ডির ৩২ নম্বরে এক প্রত্যক্ষদর্শী বলেন, বাড়ির নিচে আমরা কয়েকটি কক্ষের সন্ধান পেয়েছি, কিন্তু সেখানে প্রবেশ করা সম্ভব হয়নি, কারণ পুরো জায়গাটি পানিতে ভরা। এটি খুবই সন্দেহজনক। সেখানে উপস্থিত আরেক প্রত্যক্ষদর্শী বলেন, এই বাড়ির নিচতলার পাঁচতলা কাঠামোতে আওয়ামী লীগ তাদের নিজস্ব বাহিনী দিয়ে আরেকটি আয়নাঘর তৈরি করেছে। ছাত্র জনতার দাবি, এই গোপন কাঠামো আয়নাঘর হতে পারে, যেখানে গোপনে নির্যাতন চালাত শেখ হাসিনার বাহিনী।
He is an illegal immigrant and he doesn't have the right to work here.
You'll be receiving a letter from Immigration Enforcement very soon.
Spend £10.
বৃহস্পতিবার ৬ ফেব্রুয়ারি রাতে ধানমন্ডি থেকে অভিনেত্রী শাওনকে গ্রেফতার করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করে ডিএমপির অতিরিক্ত কমিশনার ডিবি রেজাউল করিম মল্লিক গণমাধ্যমকে বলেন, রাষ্ট্রীয় ষড়যন্ত্রের অভিযোগে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে আজ রাতে শাওনকে গ্রেফতার করা হয়েছে। তাকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। তিনি আরও বলেন, ডিবি হেফাজতে শাওনকে রাষ্ট্রীয় ষড়যন্ত্রের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে। আগামীকাল তাকে সুনির্দিষ্ট মামলায় আদালতে উত্থাপন করে রিমান্ড চাওয়া হবে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অর্থের বিনিময়ে ডক্টরেট ডিগ্রি অর্জনের অভিযোগ সহ রাষ্ট্রীয় অর্থ অপচয়ের বিষয়ে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। এছাড়া শত শত কোটি টাকা ব্যয়ে তার বিভিন্ন বিদেশ সফরের বিষয়গুলোও খতিয়ে দেখা হবে। বৃহস্পতিবার ৬ ফেব্রুয়ারি বিকেলে এক ব্রিফিংয়ে দুদকের মহাপরিচালক প্রতিরোধ মোহাম্মদ আক্তার হোসেন সাংবাদিকদের এই তথ্য জানান। তিনি বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে অনিয়মের মাধ্যমে ডক্টরেট ডিগ্রি সংগ্রহ করেছেন। দুদকের অনুসন্ধান অনুযায়ী সরকারি অর্থ ব্যয় করে লবিস্ট নিয়োগের মাধ্যমে তিনি যেসব ডিগ্রি অর্জন করেছেন তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হল ভারতের ত্রিপুরা বিশ্ববিদ্যালয়, বেলজিয়ামের ক্যাথলিক ইউনিভার্সিটি অফ ব্রাসেলস এবং ভারতের বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। জানা গেছে, এসব ডিগ্রি ও পদক সংগ্রহে বিপুল পরিমাণ অর্থ ব্যয় করা হয়েছে। জাতীয় স্বার্থের পরিপন্থী চুক্তির বিনিময়েও এগুলি করা হয়েছে। মৌলভীবাজারের চারটি আসনে জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীর নাম ঘোষণা করেছে বাংলাদেশ জামায়াত ইসলামী। বৃহস্পতিবার ৬ ফেব্রুয়ারি রাতে অঞ্চল বৈঠকে সিলেট বিভাগের চারটি জেলার প্রার্থীদের নাম ঘোষণা করেন জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের। জেলার চারটি আসনের জামায়াতের প্রার্থীরা হলেন মৌলভীবাজার ১ আসনে মৌলানা আমিনুল ইসলাম, মৌলভীবাজার ২ বর্তমান জেলা আমির ইঞ্জিনিয়ার এম শাহেদ আলী, মৌলভীবাজার ৩ সাবেক জেলা আমির আব্দুল মান্নান এবং মৌলভীবাজার ৪ শ্রীমঙ্গল কমলগঞ্জ আসনে অ্যাডভোকেট আব্দুর রব।
একুশে পদক পাচ্ছেন অভ্রর মেহেদী হাসান খান। বাংলা ভাষার ডিজিটাল বিপ্লবের এক যোদ্ধা মেহেদী হাসান খান, অভ্র কিবোর্ডের আবিষ্কারক, এই প্রতিভাবান প্রোগ্রামার এবং চিকিৎসক এবার বিজ্ঞান ও প্রযুক্তিতে একুশে পদক পাচ্ছেন। বাংলা ভাষায় লেখাকে সহজতর করার জন্য তার অবদান অবিস্মরণীয়। 2003 সালের বইমেলায় বায়োস নামে একটি সংগঠনের প্রদর্শনী দেখে অনুপ্রাণিত হয়েছিলেন মেহেদী হাসান। তখনই তার মনে উদ্ভব হয় একটি সহজতর বাংলা লেখার সফটওয়্যার তৈরির চিন্তা। সেই চিন্তাই পরবর্তীতে বাস্তবে রূপ নেয় অভ্র কিবোর্ডের মাধ্যমে। 2003 সালের 26শে মার্চ প্রথমবারের মতো অভ্র কিবোর্ড উন্মুক্ত করা হয়। পরবর্তীকালে 2003 সালের 15ই সেপ্টেম্বর ওমিক্রন ল্যাব থেকে এটি মুক্তি দেওয়া হয়।
এফআরজে ট্রাভেলস, বিশ্বস্ততার প্রতীক। 85 Burdett Road, Mile End, London E3 4JN।
এই প্রথম দেশীয়ভাবে নির্মিত ড্রোনবাহী যুদ্ধজাহাজ উন্মোচন করল ইরান। শহীদ বাঘেরি নামের এই ড্রোনবাহী যুদ্ধজাহাজটি স্থানীয় সময়ে বৃহস্পতিবার সকালে উন্মোচন করা হয়। ইরানি গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী অত্যাধুনিক এই নৌযানটি একাধিক ড্রোন স্কোয়াড্রন মোতায়েন, যুদ্ধবিমান উৎক্ষেপণ ও পুনরুদ্ধার এবং বিভিন্ন গোয়েন্দা ও হামলা ড্রোন পরিচালনায় সক্ষম। জাহাজটি উচ্চগতির আক্রমণাত্মক বোট, যুদ্ধ ও সহায়ক হেলিকপ্টার বহন এবং পরিচালনা করতে পারবে। এই ড্রোন ও হেলিকপ্টার মিশনের জন্য একটি মোবাইল সামুদ্রিক প্ল্যাটফর্ম হিসেবেও কাজ করবে। পাশাপাশি ইরান ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ঘাঁটি উন্মোচন করছে। এসব নতুন অস্ত্র ইসরায়েলের জন্য নতুন ধরনের হুমকি সৃষ্টি করছে, কারণ ইসরায়েলকে সুরক্ষিত রাখতে হলে এই নতুন অস্ত্রের মোকাবিলা করতে হবে। বিস্তারিত সংবাদ এখানেই শেষ হলো। শুভ সন্ধ্যা।